Matin ভাই, খেলা কি খেলা হচ্ছে আজকে?
খেলা বলতে এই যে সামনে দেখতে পাচ্ছেন বোতল আছে অনেকগুলো, আর এই যে আমার হাতে এটা একটা কঞ্চি আর একটা বালা আছে। তো এইটা দিয়ে এই বোতলগুলো খাড়া করতে হবে। যে পাঁচটা মানে ই করবে, সোজা করে ফেলবে, তাকে একটা বড় প্রাইজ দেওয়া হবে, বাকি সান্ত্বনা প্রাইজ আছে। ধরো টাইমের সাথে হবে, টাইমের সঙ্গে। এরা বসে হাজরাকে তুমি তো ঠিক আছে, অজয় হাজরা বোতল ফেলবে আমাদের। তো আমি বাঁশি বাজাবো, তার সঙ্গে সঙ্গে স্টার্ট করবো, ঠিক আছে? 1 মিনিট আছে তোমার। দেখা যাক, হাতে তালি কোথায় যে ফ্রিতে খেলা দেখছেন তাও হাতে তালি দিচ্ছেন না, প্রাইজ নিয়ে যাচ্ছেন তাও হাতে তালি নাই। তো আমাদের ওখানে 1 মিনিট টাইম পাবে। খুব সুন্দর খেলা, খুব সুন্দর, খুব সুন্দর। দেখা যাক কি করে। বাদ পরেরটা দেখো। তো তোমার হাতে আর মাত্র 16 সেকেন্ড টাইম আছে, দেখা যাক কি হয়। তুই দাঁড়া না, ওখানে দাঁড়া না। খুব সুন্দর, খুব সুন্দর। Time off, time off. হাতা। তো বলো কেমন লাগলো খেলা? ভালো ভালো লেগেছে? তুমি তো সবগুলো খাওয়া করে ফেললে। তো ঠিক আছে, আমাদের পরে প্রতিযোগিতা কি আছে? পরেরটা কি? বাহ, খুব সুন্দর, খুব সুন্দর। হাতে তালি, হাতে তালি। খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর খেলা, খুব সুন্দর।
আজকে সেই ফার্স্ট হবে যে পর পর 5টি বোতলকে খাড়া করতে পারবে। এখনো পর্যন্ত কেউ পারেনি একটাও। দেখা যাক, আজকের খেলার সময় মাত্র 1 মিনিট, খেলার সময় মাত্র 1 minute.
Time off, time off. Sujit Hazra হাতা। তো বলো সুজিত হাজরা, ভালো লাগলো তো খেলা? খুব ভালো হয়েছে। আচ্ছা ঠিক আছে, পরের জন, পরেরটা কি নাম? রোমিও হাজরা, রোমিও। কি হলো? খুব সুন্দর, খুব সুন্দর। তালি বাজাও, তালি বাজাও, তবে তো খেলা ভালো লাগবে। বলবে হবে, হবে, হবে রোমিও।
আস্তে, খুব সুন্দর, খুব সুন্দর। আমাদের রমির হাতে আর মাত্র 15 সেকেন্ড মতো টাইম আছে। চলো চলো চলো, খুব সুন্দর, টাইম অফ। চলো খুব সুন্দর, চলো। পরের প্রতিযোগিতা, পরেরটা কি নাম আছে? পরের প্রতিযোগিতা কি নাম আছে? সুজয়, সুজয় তো তুমি? আচ্ছা, তো খুব সুন্দর, হাতে তালি, হাতে তালি, হাতে তালি, সবাই মিলে করে হাতে তালি। খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর খেলা, খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর,
ওইটা ফেললে।
খুব সুন্দর খেলা, খুব সুন্দর খেলা। খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর। এখনো চান্স আছে, এখনো চান্স আছে। তাই না? বলো। তো আমাদের ভাই দুটো তুলেছে, খুব সুন্দর খেললো। তো আমরা এখন তাকে সান্ত্বনা প্রাইজ করছি, পরে আবার পরের স্থানে প্রাইজ দিব। বলো, তোমার নাম কি বলো? কোন ক্লাসে বলো?
এইটে।
কেমন লাগলো খেলা?
ভালো।
এর আগে কোনোদিন খেলেছো? তো ঠিক আছে, আমাদের সুযোগ নিয়ে বলো এখন সান্ত্বনা প্রাইজ হিসাবে। প্রাইজ পাবা তুমি, এরপর আবার প্রাইজ পাবা। খুব সুন্দর, হাতে তালি কোথায়? আরে বারবার বলতে হচ্ছে কেন হাতে তালির জন্য? খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর। চলো বাড়িতে চলো চলো, এখনো তোমার মোটামুটি 12 সেকেন্ড টাইম আছে। Time off, time off. বলো কোনটা নিবা বাটি? তো বলো, কেমন লাগলো খেলা? ভালো লেগেছে? বেশ, তো আমাদের একটা প্রাইজ দিয়ে দাও। পরে প্রতিযোগিতা কি আছে? পরে।
পরে চলো, খুব সুন্দর খেলা, তালি তালি তালি। প্রাইজ নিতে হলে কিন্তু তালি বাজাতে হবে। দর্শক বলছে আমি প্রাইজ দিব, কিন্তু তালি বাজালে দিব। সবাই মিলে আপনারা জোরে তালি বাজান। খুব সুন্দর খেলা, খুব সুন্দর, খুব সুন্দর, অসাধারণ খেলা, অসাধারণ। তালি দিয়ে প্রাইজ জিতে নিয়ে যান, তালি বাজিয়ে, তালি বাজিয়ে প্রাইজ জিতে নিয়ে যান। খুব সুন্দর খেলা, পিছন দিয়ে বাজিয়ে দাও। খুব সুন্দর খেলা, খুব সুন্দর। টাইমটা দেখ, খুব সুন্দর, খুব সুন্দর, অসাধারণ। তোমাকে প্রাইজ দেবো কিন্তু, যে যে তালি মারছে তাকে তাকে দিব। টাইম অফ, টাইম অফ। আমি কিন্তু সবার দিকে ফেলে না। আচ্ছা তো চলো, আমাদের এবার পরের প্রতিযোগিতা কি আছে? বাসের সঙ্গে সঙ্গে। খুব সুন্দর, তালিয়া তালিয়া তালিয়া, জোরে জোরে সবাই মিলে তালি বাজান, জোরে জোরে সবাই মিলে তালি বাজান, তালি বাজান। জোরদার তালিয়া, জোরদার, জোরদার, সবাই মিলে জোরে তালি বাজান, জোরে তালি বাজান। খুব সুন্দর খেলা, খুব সুন্দর। তো বলো বিক্রম হাজরা, তোমার বাড়ি কোথায়? পড়াশোনা করো? তো কেমন লাগলো খেলা? তো তুমি তো ফার্স্ট হয়েছো তাই না? তো এই বিষয়ে কিছু বলো, কেমন লাগলো? তো ঠিক আছে, তো আমাদের ফার্স্ট প্রাইজ তুলে দেন তাহলে। তো দেখে দিয়ে দেখেন তো সবাই মিলে তালি বাজান, সবাই মিলে একটু প্লিজ তালি বাজান না, সবাই মিলে একটু তালি বাজান। এত সুন্দর একটা খেলা, বিনা ইনভেস্টে খেলা, আপনারা প্রাইজ পাচ্ছেন। তো চলো, আমাদের খেলা আজকে এই পর্যন্ত শেষ। আমরা যদি আগামী দিনে আপনাদের এখানে খেলতে আসি, আপনারা সবাই খেলবেন তো? হ্যাঁ, আচ্ছা খেলবেন তো? তো ঠিক আছে, আমরা চেষ্টা করবো সামনে সপ্তাহে বা পরের সপ্তাহে আসার ব্যাপার।